আমাদেরকে লাগে তাহলে আমরা দেবো, না
ওইটা তো আমি বললামই।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি আলমগীর ভাইয়ের আলু ক্ষেতের পক্ষ থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই এলাকাটির নাম হলো নীলফামারী জেলা, ডোমার উপজেলায় আমি দাঁড়িয়ে রয়েছি এবং হরিণচড়া ইউনিয়নে। আর বর্তমানে যে আলু ক্ষেত, সেই আলু ক্ষেত আমাদের সাংবাদিক আলমগীর ভাই চাষ করেছেন। এবারে প্রথম এসেছেন উনি এই আলু ক্ষেতে। তো যাই হোক, ওনার মনোবল আমরা দেখব বা ওনার যে ইচ্ছা শক্তি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকবেন। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব বা শুনব এই আলু ক্ষেত কীভাবে চাষাবাদ করলেন এই আলমগীর ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। শুরুতে আপনাকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ।
তো এই যে বর্তমান যে আমরা যে দাঁড়িয়ে আছি আপনার এই আলু ক্ষেতে, আমি দেখতেছি যে অনেক বড় একটি আলু ক্ষেত বা আলুর যে চেহারা খুব সুন্দর চেহারা।
জি, জি।
তো এই আলু সম্পর্কে আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, বা এই আলু ক্ষেত আপনি কীভাবে চাষ করলেন একটু শুরু থেকে একটু বললে খুব ভালো হতো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মূলত হচ্ছে আমি একজন সাংবাদিক, সংবাদকর্মী।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সংবাদ প্রচারের পাশাপাশি
আচ্ছা
বি_আর_ডি_সি খামারের যে উপপরিচালক আছে আবু তালেব মিয়া, মানে ওনার সাথে হচ্ছে সংবাদ তথ্য সংগ্রহের গিয়েই কিন্তু ওনার সাথে আমাদের পরিচয়।
আচ্ছা, পরিচয়।
তো পরিচয়ের এক পর্যায়ে ওনার সাথে কথা হয়, তো উনি বলে যে আপনারা সাংবাদিক, সংবাদ প্রচারের মাধ্যমে আপনারা তো বিভিন্ন কর্মকাণ্ডগুলো তুলে ধরেন, সামাজিক বৈচিত্র্যগুলো তুলে ধরেন, তো এর পাশাপাশি তো আপনারা কিছু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারেন, খুব সুন্দর।
তো প্রথম আমাদেরকে এই আলু লাগানোর পিছনে উনি কিন্তু আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আমাদের পরামর্শ দিয়েছেন যে আপনারা এই সাংবাদিকতার পাশাপাশি আলু চাষাবাদ করতে পারেন।
আচ্ছা, আলু চাষাবাদ করতে পারেন, খুব সুন্দর।
তা ওনার কথা মতোই কিন্তু আমরা এই আলু চাষাবাদে এবারে প্রথম।
এবারে প্রথম, খুব সুন্দর।
যে
তো এই যে আপনি যে আলু চাষ করছেন, এখানে কতটুকু মাটি আলু চাষ করছেন?
এখানে আমাদের হচ্ছে 10 একর জমি আছে, মানে 30 বিঘা।
10 একর 30 বিঘা মাটি আছে, খুব সুন্দর।
জি জি
তো এই 10 বিঘা মাটি যে আপনি এটা যে চাষ করতেছেন, এই জমিটা কি হিসাবে আপনি?
জি।
চাষাবাদ করতেছেন?
মূলত হচ্ছে কি, আমরা এখানে যেটা করতেছি, জমিটা কিন্তু আমাদের হচ্ছে ওই চুক্তি নেওয়া, আমরা কন্ট্রাক্ট বলি।
আচ্ছা, চুক্তি বা যেটাকে আমরা কন্ট্রাক্ট বলি, কন্ট্রাক্ট বলি।
মানে এখানকার জমিগুলো আমরা নিয়েছি হচ্ছে 5200 টাকা করে বিঘা বিঘা।
5200 টাকা বিঘা।
আমরা হচ্ছে আলুটা উত্তোলনের পরে জমিটা আমরা ছেড়ে দিব, জমিটা ছেড়ে দিব।
আলু তোলার পর জমিটা ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এখানে কত 30 বিঘা মাটি আছে, 30 বিঘা মাটি আছে, খুব সুন্দর।
30 বিঘা।
তো আপনি এই যে প্রথমে আপনি যে জমিটাতে চাষাবাদ করেছেন, এটা কয় চাষ দিয়েছেন জমিটা?
জি। মূলত হচ্ছে কি, এটা হচ্ছে মাটির প্রকারভেদ হিসাবেই কিন্তু চাষগুলো খায়।
তাই
আমরা এখানে সর্বনিম্ন চাষ দিয়েছি মানে 6 থেকে 7টা চাষ দেওয়া আছে এই জমিগুলা, 7 চাষ।
6 থেকে 7 চাষ, বড় হাল দিয়ে,
হ্যাঁ, বড় যেগুলো হচ্ছে ট্রাক্টর মাহিন্দ্র দিয়ে।
ট্রাক্টর মাহিন্দ্র দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা। তো চাষ করার পর আপনি যখন আলুটা আপনি রোপণ করেন, এখানে কি কোনো জৈব সার ব্যবহার করছেন?
জি। আসলে হচ্ছে কি, মানে আপনি যেটাই চাষাবাদ করেন না কেন, প্রথমে হচ্ছে আপনাকে মাটিটাকে তৈরি করে নিতে হবে, ভালো তৈরি করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মাটিকে তৈরি করতে হবে, তাই
এখন এই আলুর বিষয়ে যেটা আমি বলতে চাচ্ছি আপনাকে, সেটা হচ্ছে আলুর জমিটা কিন্তু চাষ একটু বেশি লাগে, কারণ জমিতে যত মাটি উর্বর থাকবে তত ফলনটা বেশি হবে।
বেশি লাগে, উর্বর থাকবে, তত ফলন ভালো।
এই জন্য আলুর জমিতে চাষ একটু বেশি লাগে।
তাই, খুব সুন্দর।
আর হচ্ছে আমরা যখন চাষ দেই, 6 চাষের পরে যখন আমরা 7 নম্বর চাষটা দেই, তার আগে কিন্তু জমিতে কিছু সার প্রয়োগ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
মানে মাটিতে তো অনেক প্রকার খাদ্যের অভাব থাকে, আপনার ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন, এগুলো, ক্যালসিয়াম, এগুলো কিন্তু অভাব থাকে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো আমরা কিন্তু শেষ চাষে এখানে ম্যাগনেসিয়াম দিয়েছি, আপনার জিপসাম দিয়েছি, মনোহাইড্রেট দিয়েছি, মানে যেগুলোতে মাটির প্রয়োজন আর কি খাদ্যগুলো, আমরা কিন্তু এগুলো শেষ চাষে দিয়েছি, শেষ চাষে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন। তাই শেষ চাষ, শেষ চাষে। আচ্ছা আচ্ছা, আপনি যখন আলুটা মানে জমিনে ফেলান, সে সময় কোনো কি আপনি টিএসপি বা পটাশ এই ধরনের সার কি ব্যবহার করছেন?
আচ্ছা, আমরা ওই সময় কিন্তু সার আমরা প্রয়োগ করি নাই, আমরা এমনিতেই যেগুলো হচ্ছে জৈব সার, তারপর যেগুলো আপনাকে বললাম যে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন, এগুলো কিন্তু আমরা শেষ চাষে দিয়ে দিচ্ছি।
শেষ চাষে দিয়েছেন।
শেষে ওই দানাদার বিষও আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে যখন আমরা আলু লাগানোর পরে যখন আমরা প্রথম বাদাইটা দিই, সেই সময় কিন্তু আমরা সারগুলো দিয়েছি, টিএসপি, পটাশ, ইউরিয়া যেগুলো লাগে এগুলো আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই সারটা আপনি কতদিন পর দিলেন? আলুটা লাগানোর কতদিন পর?
আলুটা লাগানোর হচ্ছে যখন আমাদের মানে গাছ চলে আসছে 2-3 পাতা, সেই সময় কিন্তু আমরা সারটা দিয়ে দিছি, দিয়ে আমরা বাদাই করে দিছি।
2-3 পাতা হয়ে গেছে, মানে অঙ্কুরিত হওয়ার পরে।
জি।
আচ্ছা আচ্ছা, সে সময় আপনি বিঘা প্রতি কীরকম সার ব্যবহার করলেন?
আসলে হচ্ছে কি, আপনাকে আমি বলি, আপনার চ্যানেলের মাধ্যমে আমি এটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা বিএডিসির আওতায়, মানে ডোমার ভিত্তি বীজ আলু উৎপাদন খামারের আওতায় কিন্তু আমরা এটা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইখানে যে 30 বিঘা জমিতে আলু চাষাবাদ হচ্ছে, সেটা কিন্তু সব বীজ আলু হিসাবেই কিন্তু চাষাবাদ করা হচ্ছে।
আচ্ছা, ও এটা বীজের জন্য।
জি, বীজের জন্য।
আচ্ছা আচ্ছা, মার্কেটে যাবে না, শুধু বীজ
এটা কিন্তু আপনার মার্কেটে যাবে না, না, এটা সরাসরি হচ্ছে বিএডিসি খামারে যাবে, সেখান থেকে আপনার কৃষক পর্যায়ে যাবে। এখন হ্যাঁ, এখন সারের ডোজের বিষয়ে যেমন বিএডিসি থেকে এখানে একজন তদারকির জন্য রাখছে, ওনারা ম্যানুয়ালি যে ম্যানুয়ালটা করে দিছে যে এই মাপে সারগুলো দিতে হবে।
সেখান থেকে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
আসলে সারগুলা হচ্ছে তাদের মাধ্যমে আমরা দিই, আসলে প্রতি বিঘা জমিতে কতটুকু সার দিতে হয়।
তাই।
উনি আমাদের সাথেও আছে, হয়তো আপনার চ্যানেলের মাধ্যমে আমরা তাকে যুক্ত করব, উনি এই বিষয়গুলো বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, এই যে বীজ, এই বীজ আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
বীজ আমরা হচ্ছে বিএডিসি খামার থেকে জি বীজটা দিয়েছি।
বি_আর_ডি_সি খামার থেকে, মানে বি_আর_ডি_সি আপনাকে বীজটা দিয়েছে, তাই। আচ্ছা, এই যে বীজটা, এটা কি কি জাতের?
এইখানে আমাদের দুইটা জাত আছে, একটা হচ্ছে স্টারিক্স আর একটা হচ্ছে কারেস। আর কারেস কারেস।
স্টারিক্স আর হলো কারেস, তাই। আচ্ছা, এই যে আপনার এই বর্তমান যে আলুটা আমরা দেখতেছি বা যে গাছগুলো দেখতেছি, এই গাছগুলোর বয়স কতদিন?
এইগুলা গাছের বয়স হচ্ছে 32 দিন।
32 দিন, মোটামুটি 32 দিন হয়ে গেল।
জি, 32 দিন। হ্যাঁ,
আচ্ছা, এই আলুটা আপনাকে তুলতে কতদিন সময় লাগবে?
আসলে হচ্ছে এখানে দুই জাত যেহেতু আছে, আমাদের কারেসটা হচ্ছে 60 থেকে 65 দিনের মধ্যে আমাদের কিন্তু ওই গাছটা ডালটা উঠাইতে হবে।
মানে গুঁড়ে কেটে দিতে হবে,
হ্যাঁ, কেটে দিতে হবে, বা এটা তো হয় না গাছটা একেবারে আমরা উকড়ে নিয়ে নিই, তুলতে হবে, ভিতরে থাকবে।
ও গাছটা তুলতে হবে, আর আলুটা ভিতরে থাকবে। আচ্ছা,
তারপরে এটার পরে হচ্ছে আলুটা 8 থেকে 10 দিন ওইভাবে রাখতে হবে, মাটির নিচে থাকবে।
মাটির নিচে থাকতে হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আলুটা উত্তোলন করব।
তারপরে উত্তোলন হবে। আচ্ছা, এই বর্তমান আলুর গাছের বয়স আপনার 32 দিন।
জি,
বর্তমান কি আপনি কোনো কীটনাশক ব্যবহার করতেছেন?
আমরা এখানে তিনবার স্প্রে হয়ে গেছে, তিনবার স্প্রে হয়ে গেছে।
এ পর্যন্ত 3বার স্প্রে হয়ে গেছে।
প্রথম স্প্রেটা আমরা দিয়েছি হচ্ছে কুয়াশার জন্য এবং পোকার জন্যে, সেটাতে হচ্ছে অ্যান্ট্রাকল এবং এসাটাপ প্রথম পর্যায়ে স্প্রে করা হয়েছে, এবং হচ্ছে পোকার জন্যে দুটাই এক জায়গায় একত্রিত করে স্প্রেটা করা হয়েছে, অ্যান্ট্রাকল আর হচ্ছে এসাটাপ।
আচ্ছা, এটা কুয়াশা, শুধু কুয়াশার জন্য, পোকার জন্য। কি নাম বললেন? এন্ট্রাকল এসাটাপ।
জি,
আচ্ছা, এই দুটো হলো পোকা এবং কুয়াশার জন্য।
কুয়াশার জন্য।
আচ্ছা, তারপর কি ব্যবহার করলেন?
তারপরে আমরা হচ্ছে সালফার স্প্রে করছি।
সালফার।
জি, এটা হচ্ছে মূলত ওই যে গাছগুলো হচ্ছে ছোট বড় হয়ে বের হয় সেই গাছগুলোকে সমান করার জন্যে এবং হচ্ছে গাছের পাতাগুলোকে সবুজ করার জন্য, মানে একেবারে বলা চলে যে গাছগুলাকে মানে জ্বালা যেটা বলে আর কি গ্রামের ভাষায় আমি বলি, মানে এর কিংবা ওগুলোকে নরম করে আর কি একসাথে একত্রিত করা, সমান করা।
সালফারটা কি কাজের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক সমান করে একবারে গাছটাকে তুলে।
জি জি
বা এটা এই যে ছালফার, ছালফারের শুধু আপনার ভিটামিনের কাজ করে নাকি?
জি, ভিটামিনও কাজ করে। আবার এটা হচ্ছে কি, সালফারটা ব্যবহার করলে এই আলুতে একটা কিন্তু রোগ আসে, সেটা হচ্ছে দাঁত রোগ।
দাঁত রোগ, দাগ দাগ যায়,
দাঁত রোগ দেখা যায় যে আলুর চামড়ার মধ্যে গোল গোল করে ওই যে মানুষের শরীরে যেমন দাঁত যেরকম হয়, দাউদ দাউদ যেটাকে বলি, ওইরকম কিন্তু রোগ আসে।
দাউদ হয়, দাউদ হয়, তাই
এই সালফারটা ব্যবহার কারণে এই রোগটা কিন্তু আসে না, ব্যবহার করতে হয়।
এর জন্য সালফারটা ব্যবহার করতে হয়। তাই আচ্ছা, সালফারের পর আর অন্য কিছু ব্যবহার করছেন?
সালফারে পরে আমরা হচ্ছে আরেকটা ব্যবহার করছি, এটা হচ্ছে magic plant guard.
Magic plant guard, এটা কাজ কি?
Plant guard এটার কাজ হচ্ছে ওইখানে মনোহাইড্রেট আছে, মানে কয়েকটা উপাদান মিলে এটা আর কি, মানে গাছটাকে সতেজ রাখার জন্যে এই প্লান্ট গার্ডটা ব্যবহার করা।
তাই তো তো ভাইয়ের পরিচয়টা একটু দিলে খুব ভালো হতো আরেকটা বার।
জি, আমি হচ্ছি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন সংবাদকর্মী।
আচ্ছা আচ্ছা
আর এবারে হচ্ছে ডোমার ভিত্তি বীজ আলু উৎপাদন খামারের মানে জোন ভিত্তিক চুক্তিভিত্তিক চাষি আর কি আমি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ।
জি
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা বর্তমানে দেখতেছি আলমগীর ভাইয়ের আলু যে উনি চাষ করছেন সে জায়গায় বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি। বা আলু সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই আলু উনি কীভাবে চাষ করছেন সেটা আপনারা মনে রাখবেন। মনে রাখলেই আপনাদের অনেক উপকারে আসবে এবং কি আপনারাও আলমগীর ভাইয়ের মতো চাষাবাদ খুব সুন্দরভাবে করতে পারবেন। আসুন আমরা আরও কিছু জানবো আলমগীর ভাইয়ের কাছে, সঙ্গে থাকুন। তো আজকে যে বর্তমানে আমরা যে আলু খেতে দাঁড়িয়ে আছি,
জি,
পানি ব্যবহার করছেন কি?
আমরা এই যে আপনি আসছেন, আপনার ক্যামেরার মাধ্যমে আমরা দেখাতে চাই, আমরা কিন্তু জমিতে এখন পানি দিচ্ছি, প্রথম পানি দিচ্ছি, প্রথম সেচ চলতেছে।
আচ্ছা, বর্তমান চলতেছে। আচ্ছা, পানির সাথে কি আর কিছু ব্যবহার করতেছেন?
না, আমরা হচ্ছে এর আগে আমরা কিন্তু ওই যে সার ব্যবহার করছি, সার ব্যবহার করে দ্বিতীয়বার বেঁধে দিয়ে আমরা কিন্তু এবার পানি দিচ্ছি।
ও,
মোটামুটি হচ্ছে গত 4 দিন আগে আমরা কিন্তু আবার সার প্রয়োগ করছি, টিএসপি, ইউরিয়া।
4 দিন আগে সার প্রয়োগ করেছেন, তারপর বাঁধিয়ে দিচ্ছেন, মাটি দিয়ে বাঁধিয়ে দিচ্ছেন।
জি জি,
বাঁধার পর আজকে 4 দিন পর আপনি পানি দিচ্ছেন।
পানি দিচ্ছি।
বাস, খুব সুন্দর। তো আজকে যে পানি দিচ্ছেন, নেক্সটে আপনি আর পানি কতদিন পর ব্যবহার করবেন?
জি, আসলে হচ্ছে পানিটা হচ্ছে জমির উর্বরতা শক্তির উপরেই নির্ভর করে।
তাই
যে অনেক সময় দেখা যায় যে কিছু জমিতে দুইবার সেচ দিতে হয়, আবার কিছু জমিতে রস যদি বেশি থাকে আর কি, সেই জমিটাতে একবারেই পানি দিলে হয়।
তাই মানে জমিনের যে রসালোটা, এই রসালোটার উপর নির্ভর করতেছে যে কোন জমিনটা কীরকম পানি খাবে।
জি জি জি, পানি খাবে। জি,
তাই খুব সুন্দর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বা আজকে যে এই আলু চাষে আপনি এবার যে প্রথম এসেছেন, তো তাতে কি আপনাকে কীরকম লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো,
কারণ আমি একটা কাজের পাশাপাশি যে এই আলুর সাথে এখন লেগে আছি, আমাকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, হুম হুম, তাই অনেক ভালো লাগতেছে।
এইখানে হচ্ছে আমি আপনার মাধ্যমেই জানাতে চাই যে এইখানে আমরা 30 বিঘা জমিতে যে আলু চাষাবাদ করেছি, এখানে আশেপাশে যারা আছে অনেকের কর্মসংস্থান, অনেকে শ্রমজীবী মানুষ এখানে করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, করে খাচ্ছে,
এই দিক দিয়ে ভালো লাগতেছে যে যা হোক আমি তো একটা কাজের সাথে সংযুক্ত হয়েই আছি, প্লাস এখানে দেখা গেছে যে কিছু লোক এখানে করে মিলে খাইতে পারতেছে পাশাপাশি।
তাই। আচ্ছা, পাশাপাশি আপনি কৃষিকাজে যুক্ত হয়ে গেছেন, তাই অনেক ধন্যবাদ।
জি জি
তো নেক্সটে কি আপনি আবার এই আলু চাষ করতে চান সামনে বছর?
হ্যাঁ ইনশাল্লাহ।
এরকম মনোভাব আছে?
হ্যাঁ, কারণ হচ্ছে মনোবলটাই হচ্ছে মানুষের প্রধান একটা শক্তি।
সবচেয়ে বড়।
জি, আমরা প্রথমে কিন্তু সাহস পাইনি।
আচ্ছা
আমি এর আগেও বলেছি যে আমাদের যে ডোমার ভিত্তি বীজ আলু উৎপাদন খামারের যে উপপরিচালক আছে আবু তালেব মিয়া স্যার, উনি কিন্তু আমাদের এই প্রথমে এই আলু চাষাবাদের জন্যে উনি আমাদেরকে বলেছে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমরা কিন্তু প্রথমের দিকে সাহস পাইনি, পরে ওনার সাহসেই কিন্তু আমরা এই আলু চাষাবাদ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আলু চাষাবাদ করতে গিয়ে দেখতেছি যে আসলেই যদি মানে আমি যদি মনে করি তাহলে কোনো কাজেই কঠিন না,
মানে মনের ইচ্ছা শক্তি, এটা সব থেকে মানুষের একটা প্রয়োজন, যে মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়।
ইচ্ছা শক্তি প্রয়োজন। জি জি, উপায় হয়। জি,
খুব সুন্দর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার আপনাকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা।
আপনাকেও ধন্যবাদ, আপনার নন্দী টিভিকেও অসংখ্য ধন্যবাদ।
তো ঠিক আছে, ভালো থাকবেন,
আপনিও ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।